আল্লাহ বলেছেন ফেরেশতাগণকে বাবা আদমের তাজিমের জন্যে। হুকুমকার আল্লাহ। বাবা আদমকে তাজিম, আদব, সম্মানার্থে সজদা করার জন্য বলেছেন কে? আল্লাহ। ফেরেশতারা সবাই করলেন, কিন্তু ইবলিস করল না। এতদিন কোথায় ছিল? জান্নাতে ছিল। এখন সেই জান্নাত থেকে বাহির হওয়ার একমাত্র অপরাধ হলো বেয়াদবির কারণে। মোকাবেলা করেছে, বিরোধিতা করেছে, যুদ্ধ করেছে। ওই মুসলমান মলউন, মুসলমান জাত থেকে বাঁচার জন্যে আমার রসুল আমাদেরকে তলোয়ার দিয়েছেন। কি দিয়েছেন? তলোয়ার। কোন তলোয়ার? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই আউযু বিল্লাহ, আমার রসুল আমরা উম্মতগণকে যেই তালিম দিলেন, আপনি যখন আউযু বিল্লাহ বলবেন, আপনার কর্মকাণ্ডে, পড়াশোনায়, ব্যবসা বাণিজ্যে, ক্ষেত খামারে, অফিস আদালতে, আর ইবলিস শয়তান আপনাকে আর কোনো ওয়াসওয়াসা দিতে পারবে না। ওয়াসওয়াসা দিতে, যেহেতু আপনি আপনার কর্মময় জীবন এটা পরিমণ্ডল পরিবন্ধক করে ফেলছেন। যেমন বাড়ির সীমা আছে না, অন্য কেউ আপনার বাড়ির সীমার মধ্যে ঢুকতে, যেহেতু এটা আপনার বাড়ি, আপনি ওই বনি আদমের কিয়ামত পর্যন্ত যাকে আল্লাহ সব চাইতে বড় দুশমন বলেছে, সেই কে? শয়তান। সেই কে? খান্নাস। সেই কে? ইবলিস। মুসলমান সেই যখন মলউন হলো, বিতাড়িত হলো বেয়াদবি করার কারণে। কিসের কারণে? বেয়াদবি কিসের উপর করেছে? আল্লাহর হুকুম অমান্য করেছেন। আল্লাহর হুকুম, আল্লাহ বলেছেন ফেরেশতাগণকে বাবা আদমের তাজিমের জন্যে। হুকুমকার আল্লাহ। বাবা আদমকে তাজিম, আদব, সম্মানার্থে সজদা করার জন্য বলেছেন কে? আল্লাহ। ফেরেশতারা সবাই করলেন, কিন্তু ইবলিস করল না। এতদিন কোথায় ছিল? জান্নাতে ছিল। এখন সেই জান্নাত থেকে বাহির হওয়ার একমাত্র অপরাধ হলো বেয়াদবির কারণে। এটা হচ্ছে আমার আজকে মূল টপিকস। বেয়াদবির কারণে আদবে উন্নতি, বেয়াদবিতে অবনতি।
বলুন, আদবে কি?
উন্নতি।
এলাকার যেই যুবক, যেই ছাত্র, যেই যুবতী, যেই তরুণী, যারা মুসলমান, মুরব্বীদের সাথে আদবে কথা বলে, কিসে? মার সাথে, শাশুড়ির সাথে যাদেরকে আদব করতে হয়, আদবে কি হয়? উন্নতি হয়। আর বেয়াদবি করলে কি হয়? অবনতি হয়। আদবের উপর আদবের প্রতিফল, পরিণাম, নতিজা, যাজা হচ্ছে শান্তি, উন্নতি, তরক্কি। আর বেয়াদবি হচ্ছে অবনতির কারণ। সর্বপ্রথমে বেয়াদবি সাদর হয়েছে কার থেকে? ইবলিস থেকে। বন্ধুগণ, ইবলিস যখন বিতাড়িত হলো, মলউন হলো, অভিশপ্ত হলো, সেই মুসলমান চ্যালেঞ্জ করলো আল্লাহর সাথে, ফাবিইজ্জাতিকা লাউগবিয়ান্নাহুম আজমাইন। আল্লাহ, তুমি আদমকে তাজিম না করার কারণে আমি যখন আমার পদচ্যুত হইলাম, আমার মান সম্মান প্রতাপ সব চলে গেল। আল্লাহ, তোমার জাতের কসম করে বলতেছি, কিয়ামত পর্যন্ত বনি আদমকে আমি যেখানে পাই তারে বিভ্রান্ত করি ছাড়ব, তারে বিভ্রান্ত করি ছাড়ব। কিন্তু ইল্লা মিন ইবাদিকাল মুখলাসিন, কিন্তু যারা মুখলাস মুসলমান, যারা কি মুসলমান, অর্থাৎ তাদের আকীদাত ভেজাল নাই, কি নেই?
ভেজাল নাই।
আকীদাত ভেজাল নাই, ইমানের ত্রুটি নাই, নবী বলির সাথে বেয়াদবি করে না, কোরআনের সাথে বেয়াদবি করে না, মা বাবার সাথে বেয়াদবি করে না, ওস্তাদের সাথে বেয়াদবি করে না, ঈদ মিলাদুন নবীর শানে বেয়াদবি করে না, ফাতিহা ইজতুমার শানে বেয়াদবি করে না, দরুদ শরীফের বিরুদ্ধে বেয়াদবি করে না। অর্থাৎ যারা বেয়াদব ন, যারা মুখলেস নির্ভেজাল আমার নবীর উম্মত, শয়তান বলতেছে আমি হাজারো চেষ্টা করলে আল্লাহ তোমার যারা নির্ভেজাল মুমিন মুসলমান আমি তাদেরকে কোনোদিন পথভ্রষ্ট করতে পারবো না। পড়েন সুবহানাল্লাহ। সেই শয়তান। এই জন্য আজকে ইসলামকে যদি দুর্বল করতে চায়, কি ইসলাম এটা তো দারাজ জিনিস ন, এটা মাফাজ জিনিস ন। ইসলাম এটা হচ্ছে একটা সূক্ষ্ম বিষয়, আল ইসলাম হাক্কুন ওয়াল কুফরে বাতিলুন, আল ইসলাম নূর। ইসলাম তো একটা সূক্ষ্ম জিনিস, যেটা ধরাও যায় না, যেটা মাপাও যায় না, মাপার ক্ষমতা নাই, ধরার ক্ষমতা নাই। সে ইসলাম এত শক্তিশালী, এটাকে দুর্বল করার জন্যে যারা ইসলাম ধর্ম মানে তাদেরকে দুর্বল করতে হবে, তাদেরকে কি করতে হবে? দুর্বল করতে হবে। তো কি দিয়ে দুর্বল করবে? যেই সমস্ত আকীদা পোষণ করলে সেই মুসলমান ইমানে দুর্বল হয়ে যায়। কিসে দুর্বল? যেমন টাকার লোভ, পদের লোভ, নারীর লোভ, প্রশংসার লোভ আছে না? অত যদি আমি বড় পদবি পাই তাহলে ইসলাম ন, আমি আল্লাহর আর মানব না। এরকম অতীতে অনেক মুসলমান টাকার লোভে পড়ে, পদবীর লোভে পড়ে, ক্ষমতার লোভে পড়ে অতীতে অনেক ইমান হারা হয়েছে, এখনো হচ্ছে, কিয়ামত পর্যন্ত কি হবে। আমার বাবা খায়রুল আমিন তো বলেছেন মাজারকে শহীদ করার কথা, কিন্তু যেখানে খানায় কাবাও ভাঙবে, খানায় কাবার দেওয়াল ভাঙবে, কিন্তু কাবা ভাঙতে পারবে না। কাবাটা হচ্ছে খানায় বায়তুল্লাহর মূল জিনিস। দেওয়াল যেটা দেখা যায় সেটা হচ্ছে কালেব, আর ওই কালেবের কলব হচ্ছে কাবা। ওই কালেবের কলব কি? কাবা। কোন কাবা? যেটা মুসলমান আমরা দেখি না, কিন্তু আল্লাহর ওলিরা দেখেন। আল্লাহর যত নিয়ামত, রহমত, বরকত, আল্লাহর নূর সারাক্ষণ জমিনে নাযিল হইতেছে। আল্লাহর তজল্লি, আল্লাহর জলওয়া সারাক্ষণ নাযিল হইতেছে। কোথায় নাযিল হয়? ওই আল্লাহর বায়তুল্লাহ শরীফে। বায়তুল্লাহ শরীফে সেই আল্লাহর তজল্লি নাযিল হয়। সেখানে মুসলমান ধাক্কা খাইয়া সেটা সারা পৃথিবীব্যাপী মোতাজাল্লালা হয়ে যায়। কি হয়ে যায়? সেই কাবায় বলে কি জানেন? কাবার ভাষায়, अगर दिल में इश्क़ मोहम्मद नहीं है तो काबा में आने की कोशिश न करना। কাবায় বলে, যেই কাবার দিকে বাবা আদম নামাজ পড়েছেন, ইমাম আল আম্বিয়া নামাজ পড়েছেন, আমরা নামাজ পড়তেছি, সেই কাবায় বলেন, ও হাজিরা ও মুসল্লিরা, তোমরা আমি কাবার দিকে আসবা যদি তোমাদের দিলের মধ্যে কাবার কাবার ইশক থাকে।
কাবার কাবার এশক তাকে, কাবার কাবাকে হাবিবুল্লাহ। জোরে বলি আলহামদুলিল্লাহ। কাবার কাবাকে হাবিবুল্লাহ, একসাথে বলি সুবহানাল্লাহ। প্রিয় হাজরিন, ফতে মক্কার দিন জোহরের ওয়াক্ত, সেদিন আশিক রাসূল বেলালকে হুকুম দিলেন আজান দাও। কোন আজান? বর্তমান যে আজানের ধ্বনিগুলো আছে, যে আজান দিয়া কল টু প্রেয়ার্স, নামাজের জন্য ডাকা হয়, এই আজান প্রকাশিত পরে হয়েছে, কিন্তু সেই আজান কখন থেকে শুরু হয়েছে প্রাচীন কিতাবে পাওয়া যাবে। এই দেশে ব্রিটিশ আসার পরে যেই কিতাবগুলো লেখছে সেরকম সব কিতাবে সেই বিষয়গুলো পাওয়া যাবে না। যেহেতু ব্রিটিশেরা এখানে মুমিনের মুসলমানের আসল যেটা ক্ষমতা সেটাকে কিভাবে ক্ষমতা সুদ করা যায় অনেক ষড়যন্ত্র তারা করেছে। এরকম কিছু নামদারি ওলামাদেরকে কিনিয়া। প্রিয় হাজরিন, ইমামুল আম্বিয়া সরওয়ারে কায়নাত নূরে মুজাসসাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আলী যখন দুনিয়ার জমিনে আসলেন, কে? হযরত আলী। আমার নবী হচ্ছেন নবুয়তের শাহিনশাহ, আর হযরত আলী হচ্ছে বেলায়েতের শাহিনশাহ। আমার নবী হচ্ছেন নবুয়তের শাহিনশাহ, আর হযরত আলী হচ্ছেন বেলায়েতের শাহিনশাহ। মনে রাখবেন, যেই পেটে নবুয়ত আসবে, যেই পেটে বেলায়েত আসবে, ওই পেট যেমন তেমন পেট নয়। আমরা সবাই মার পেটে ছিলাম কিনা? সব মার পেট সমান না। কোন মার পেটে ডাকাইত, কোন মার পেটে নবীর দুশ্মন, আর কোন মার পেটে নবীর আশেক, কোরআনের আশেক, ইসলামের আশেক। এরকম আশেকে রসুল, আশেকে আল্লাহ, আশেকে কোরআন, আশেকে দিন ইসলাম, আশেকান আওলাদ রসুল, আশেকান আউলিয়া যেই মার পেটে জন্মে নেবেন, মা স্বপ্নে অনেক ভালো ভালো স্বপ্ন দেখবেন, অনেক ভালো ভালো স্বপ্ন দেখবেন। হযরত আলী শাহিনশাহ বেলায়েত যখন মার পেটে আসলেন, দুনিয়ার মধ্যে হযরত আলী আসবেন, হযরত আলীর মা ফাতেমা উনি স্বপ্ন দেখতেছেন, তো ওনার বাপ স্বামী আবি তালেবকে বলতেছেন যে আবি তালিব আমার রসুলকে সার্বিক খেদমতের নিয়তে ইসলামের পক্ষে সহযোগিতা করেছেন। যেদিন ইসলামের প্রথম দাওয়াত শুরু হবে, মক্কাবাসীর যারা সরগনা, যাদেরকে দাওয়াত দিলেন প্রায় 40 জন, এদের সমস্ত টাকা পয়সা হযরত আলীর বাবা দিয়েছেন। হযরত আলীর বাবা দিয়েছেন। যত প্রকার আমার নবীকে সহযোগিতা করা যায় মুসলমান হযরত আলীর বাবাই করেছেন। আলোচনা শুরু হয়ে গেছে, কিন্তু আবি তালিব মজলিসে নাই, উনি চতুর্দিকে ঘুরতেছে, কোন বাতিজা মুহাম্মদের উপর কোন আক্রমণ আসতেছে কিনা। পড়েন সুবহানাল্লাহ। এই জন্য অনেক বুজুর্গানে দিন হযরত আবি তালিবকে নিয়ে কোনো মুখ খোলে নাই। এবং মুফতি আহমদ ইয়ারহান নাঈমি রহমতুল্লাহ আলাইহি, সদরুল আফাজের খলিফা, আলা হযরতের নাতি খলিফা, উনি হযরত আবি তালেবকে সাতের মুসলিমিন বলেছেন, অর্থাৎ ওনার ইসলাম উনি গোপন রেখেছেন। পড়েন সুবহানাল্লাহ। কর্মকাণ্ড গোপন করেছেন, কিন্তু ঈমান আকীদা গোপন রেখেছেন। হাসরের ময়দানে আল্লাহ পাক আলাদা আদালত বসাবে হযরত আলীর বাবার শানে। পড়েন সুবহানাল্লাহ।